আসসালামু আলাইকুম। আমি জানি তোমাদের অনেকের রাগ অভিমান আমার কাছে জমা হয়েছে, কারণ আমি অনেক দিন ভ্লগ দিইনি। ব্যাপারটা হচ্ছে এতটা বিজি রয়েছি এখন, কারণ কলেজ যেতে হচ্ছে। আর সামনেই তো আর একটা খুশির খবর তোমাদেরকে দিয়ে দিয়েছি, কালকে হবে তিন তারিখ গজলের ভিডিও আপলোড সকাল দশটায় আমার গজলের চ্যানেলে। তো যাও সিজের সঞ্জনা গজল সাবস্ক্রাইব করো। যাই হোক, এখানে যেটা আমি করতে গিয়েছিলাম সেটা হচ্ছে সকালবেলায় রেডি রেডি হয়ে আমি গিয়েছিলাম কলেজ, দেন ওখান থেকে গিয়েছিলাম স্টুডিও। আর একটা স্টুডিওতে গিয়ে কথা বলেছিলাম, ওখানেও কিছু রেকর্ডিং করানো হবে, কারণ আমরা যেরকম চাইছি সেরকম অনেক স্টুডিওতেই বলছে যে পারবে না। তারপরে ওখান থেকে সোজা বেরিয়ে এসেছিলাম বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ডে এসে আমি যেটা দেখতে পেলাম সেটা কি জানো, সব থেকে মেয়েদের সব থেকে প্রিয় জিনিস যেটা, সেটা হচ্ছে ফুল। মানে এক এমন কোনো মেয়ে নেই যে যার পছন্দ নয় ফুলটা, সবার পছন্দ। এর আগের দিন একটা মিনি ব্লগেও আমি শেয়ার করেছিলাম অনেক কটা ফুল, যেটা কার্জন গেটে ওখানেতে বিক্রি হচ্ছিল। যাই হোক, বাড়িতে এসে দুদিন ধরে না অনেক কটা প্রমোশনের প্রোডাক্ট আমার এসেছিলো, যেগুলো আমি সময়ের অভাবে খুলতেই পারিনি। সেটা হচ্ছে এই যে এই দুটো প্রোডাক্ট, প্যাকেজিংটা জাস্ট অসাধারণ ছিল। তোমরা অনেকেই হয়তো জেনে গেছো, কারণ আমার মিনি ব্লগে অলরেডি আপলোড আছে, তাও আমি শেয়ার করছি, যেহেতু ভ্লগের মতো করে ক্লিপ আমি অ্যাড করে করছি, তো সবটাই এই কদিনে যা যা টুকটাকি হয়েছে সেটাই আমি শেয়ার করছি। এই দুটো পার্সেল রিসিভ হয়েছিল, একটাতে ছিল অনেক কটা মেহেন্দি, সেটিং স্প্রে, নীলকন, অনেক কিছু ছিল। আমরা কি বলতো মেহেন্দি করি অনেকেই, কিন্তু কালারের জন্য না ভয় পাই যে আমাদের হাতে কেমন কি কালার হবে না হবে। তো আমি রিভিউটা এখন তোমাদেরকে বলবো না, আমি জানাবো মিনি ব্লগে, যেহেতু আমি মেহেন্দিটা নিজে ইউজ করব, দেন রিভিউ জানাবো। তবে এই কটা সব কটা বাড়িতে তৈরি আর অর্গ্যানিক হালাল প্রোডাক্ট, তোমরা চাইলে মেহেন্দি পারচেস করতে পারো খুব কম দামের মধ্যে। আমি সেগুলোই দেখছিলাম যে ঠিকঠাক এসেছে কিনা, কেননা অনেক দূর থেকে আর এতদিন পর পার্সেলটা রিসিভ হয়েছে, যেহেতু তিন থেকে চার দিন লেগে যায় একটা পার্সেল আসতে, তাই আমি দেখছিলাম যে না মোটামুটি সবকটা ভালোই এসেছে। আর একটা কাগজের মধ্যে সুন্দর করে বেঁধে একটা দিয়েছিল, যেটার মধ্যে অনেক রয়েছে কিভাবে কি ইউজ করতে পারবে বা কোনটা কি কীরকম রাখলে কতদিন যাবে। সেই কাগজটা আমি একটু পড়ে দেখছিলাম, যে তারপরে ওটা খোলা হচ্ছিলো না বলে আমি ব্লেডের সাহায্যে করছিলাম। আর এই ক্যামেরাটা হয়তো একটু নড়াচড়া হয়েছে, যেহেতু আমার ভাবিজান করছিল। আর আমার মেন কথা হচ্ছে ক্যামেরাম্যান নেই, আমি যতটা যা পারি একা হাতেই সবটা করি। তো সেটাই এই কাগজটার মধ্যে সব কিছু লেখা ছিল, আর আমি কিন্তু ফ্রিজেই রেখেছি। তোমরা যদি নাও তো অবশ্যই হেনা বাই জুলেখা খাদিজা এই আইডিটা ইনস্টাগ্রামে মেনশন আছে, যাও গিয়ে পারচেস করতে পারো। হালাল অর্গ্যানিক মেহেন্দি, খুব সুন্দর কালার হয়, কিন্তু আমি রিভিউ দেবো আমি নিজে ইউজ করে। যাই হোক, আর একটা এসেছিলো যে এই যে এইটা, এই পার্সেলটা পাঠিয়েছিল আমাকে, গিফট সেন্ড করেছিল ফ্যাশন বাই সানিয়া। ওই বোনকেও মেসেজ করতে পারো। সব কটা পিন মানে বাড়িতে তৈরি যে এত সুন্দর হতে পারে সেটা কিন্তু ভাবারই বাইরে। সত্যি কথা বলছি, প্রমোশন বলে নয়, জিনিসগুলো প্রোডাক্টগুলো এক একটা জিনিস এত সুন্দর, মানে নাম্বার ওয়ান কোয়ালিটির বলতে গেলে আমার কাছে তো বেস্ট লেগেছে। একটা হেজাবের ওড়না পাঠিয়েছিল, নিকাব, গ্লাভস, পিন পাঠিয়েছিল অনেক কটা, তোমরা চাইলে পারচেস করতে পারো। আর পিনগুলো যেগুলো পাঠিয়েছে সব কটা মানে এত সুন্দর ভাবার বাইরে। আমি কিন্তু রিভিউ দিয়েছি অলরেডি মিনি ব্লগে, তোমরা চাইলেও চেক আউট করতে পারো। আর যদি কারোর লাগে, খুব সুন্দর সুন্দর ক্রাঞ্চিস আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তোমরা সানিয়াকে মেসেজ করে পারচেস করতে পারো। তারপরে রাতের দিকে আমার একটু সিনেম্যাটিক শট নিতে ইচ্ছে করেছিল, আর এত সুন্দর লাগছিল। তো এই বোনের পার্সেলটা যেহেতু আমি মিনি ব্লগে অ্যাড করব, তো সেই কারণে আমি আর একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর এই মেহেন্দিগুলো কিন্তু তোমরা বাড়িতে ফ্রিজে রেখে দিয়ে অনেক দিন পরও ইউজ করতে পারো, যেমন আমি রেখেছি, আমি কিন্তু কিছুদিন পরই ইউজ করব, যেহেতু আমার দাদার বিয়ে। এখন করলে আবার আর মেহেন্দিটা উঠবে না, তখন আমাকে আবার কিছুদিন পর হাতটা কেমন হয়ে যাবে, ভালো লাগবে না, সেই কারণে আমি একবারই ইউজ করব। আমার দাদার বিয়ের জন্যও আমি মেহেন্দি নিয়েছি এই বোনটার কাছেই, তোমরা চাইলে কিন্তু পারচেস করতে পারো। বাড়িতে তৈরি এত সুন্দর কালার, এত সুন্দর জিনিস যে হতে পারে। আমরা দোকান থেকে যে মেহেন্দিগুলো কিনে নিয়ে আসি সেগুলো না অতটাও ভালো হয় না, তো সেই কারণে মনটা একটু খারাপ থাকে যে এত কষ্ট করে আমরা কিনে নিয়ে আসি কিন্তু মেহেন্দির কালার হয় না, সেটা আমার কেমন একটা লাগে। যাই হোক, এটা ছিল তার পরের দিন সন্ধেবেলায় আমি গিয়েছিলাম আমাদের এখানে মেলা, আর যেটা মিনি ব্লগে তোমরা দেখেছিল দেখেছো, এটা হচ্ছে মিনি ব্লগেরই ক্লিপ। আমার সাথে আমার বোন ছিল, আর আমি এই ব্ল্যাক কালারের শাড়িটাই পরেছিলাম। আর রিশান বাবু তার নানা জানের ঘাড়ে উঠে মেলা দেখছিল। তারপরে মোগলাই খেলাম, নাগরদোলনায় চড়েছিলাম। আর আমাদের গ্রামে ওয়ারিতে খুব বড় করেই কিন্তু মেলাটা হয়। এবছর আমি অতটা ভালোভাবে ব্লগ করতে পারিনি, আর তবে হ্যাঁ, মেলার ব্লগ শেয়ার করব, আমাদের বাড়ির পাশেই মেলা হবে, তখন আমি অবশ্যই একটা ফুল ব্লগ শেয়ার করব। তো চলো, এটাই ছিল আমার এই কদিন চার পাঁচ দিনের রুটিন, যেটা এভাবেই কেটেছে। তো যে যেখান থেকে দেখছো আমার সিজের Sanjana vlog, গজলের চ্যানেল সবকটা সাবস্ক্রাইব করে দিও, আর এই বোনটাকে ডিএম করতে পারো। আল্লাহ হাফিজ।